আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব আমাদের সবার পরিচিত ঔষধ আর্জেন্টাম নাইট্রিকাম নিয়ে। আর্জেন্টাম নাইট্রিকামের সমনামগুলো হলো nitrate of silver, argenti nitrous, argentum nitrate, silver nitrate. অর্থাৎ এই নামগুলো তো তার পরিচিত আছে, তবে যখনই আপনারা বিভিন্ন মনীষীদের অর্থাৎ হোমিওপ্যাথি চিকিৎসকদের বই নিবেন, তার আর্জেন্টাম নাইট্রিকাম নেই থাকবে। এরপর আমাদের সমনামগুলো জানা দরকার। সমনামগুলো দেখে আমরা বুঝতে পারছি এটার উৎস কি। উৎস হলো এটি একটা খনিজ ঔষধ। এখন জানবো তার পরীক্ষক বা প্রভার। প্রভার ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান এবং ডাক্তার মোলার, দুইজন চিকিৎসক, গুণী চিকিৎসক, একজন তো আমাদের আবিষ্কারকই, এই ওষুধটা পরীক্ষা করেছে। কাতরতা, আমাদের আর্জেন্ট নাইট্রিকাম সাধারণত গরম কাতর, তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে শীত কাতরও হয়। এই জিনিসটা খেয়াল রাখবেন। এখন আমি আলোচনা করব আমার উপর যেটা নির্ধারিত আমার পছন্দের বিষয়, আর্জেন্ট নাইট্রিকামের মনের কথা, অর্থাৎ মানসিক লক্ষণ। আর্জেন্ট নাইট্রিকামের মানসিক লক্ষণগুলা খুবই মজার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন অভিভূত হয়ে যাবেন এবং এই ওষুধটাকে চিনতে সহজ হবে। এক নাম্বার, মনে হয় সময় খুব ধীরে চলে। আর্জেন্ট নাইট্রিকামের সময় যায় না। এটার কারণ হলো, আমরা পরবর্তীতে জানব, সে সব কিছু তাড়াতাড়ি করে ফেলে, সময়ের আগে শেষ করে ফেলে, শেষ করে ফেলে বলে আর সময় যায় না। দেখেন, আমাদের যদি নির্ধারিত কোনো কাজ থাকে আর নির্দিষ্ট সময়ের অনেক পূর্বে আমরা এই কাজটা কমপ্লিট করি, সম্পন্ন করে ফেলি, তখন দেখবেন বাকি সময়টা যাচ্ছে না। কিন্তু যদি কাজটা যথাসময়ে নির্দিষ্ট সময় করতে না পারি, তখন দেখবেন সময় পাইতাছি না। আর একটু সময় যদি হইতো, তাহলে আমরা আর আর্জেন্ট নাইট্রিকামের রোগীর হলো কি, সময় খুব ধীরে চলে। নাম্বার দুই, বিমর্ষ ও খামখেয়ালি ভাব। আর্জেন্ট নাইট্রিকামের যখন তার চেহারাটা দেখবেন, ফেসটা দেখবেন, বিমর্ষতার ছাপ, বিমর্ষ। আর কাজকর্মে চলাফেরায় তার খামখেয়ালি ভাব দেখবেন, খামখেয়ালি। নাম্বার তিন, খিটখিটে মেজাজ, উগ্র মেজাজ। চার নাম্বার, এ দেখবেন মজার লক্ষণ, আর্জেন্ট নাইট্রিকাম উঁচু বাড়ি দেখলেই তার মাথা ঘুরে। যদি আমাদের এখানের মধ্যে কেউ আর্জেন্ট নাইট্রিকামে থাকে, আমাদের এই আঙ্গিনায় গেলে যখন পশ্চিম পাশে এত সুউচ্চ ভবন দেখলে তার মাথা ঘুরে যাবে। অর্থাৎ সে চলাচল করা অবস্থায় অথবা তার যেখানে সে বসবাস করে আর এর আশেপাশে যখন উঁচু বাড়ি, উঁচু দালান দেখে তখন মাথা ঘুরে যায়, মনে হয় যেন দুই পাশের বাড়িগুলি তার দিকে আসতেছে, উঁচা বাড়ি, অনেক উঁচু বাড়ি আসতেছে এবং তাকে যেন গুঁড়া করে ফেলবে। অর্থাৎ তার মানসিক লক্ষ্যটা হলো কি, তার আশেপাশে যে উঁচু ভবনগুলো আছে সে দেখে এই ভবনগুলো তার দিকে এগিয়ে আসছে, আর ওই ভবনগুলোর উদ্দেশ্য হলো তাকে গুঁড়া করে ফেলবে। নাম্বার পাঁচ, আর্জেন্ট নাইট্রিকামের রোগী রাস্তায় হাঁটার সময় রাস্তার কোনা দিয়ে হাঁটতে চায় না, রাস্তার কোনা দিয়ে হাঁটতে ভয় হয়। কারণ হলো আর্জেন্ট নাইট্রিকাম মনে করে এই কোণগুলো থেকে বা এই কোনা অংশের যে বাড়িগুলো বৃদ্ধি পাইয়া তার দিকে আসতেছে, আর এমন ভাবে আসতেছে এই কর্নারের মধ্যে, অর্থাৎ বাড়ির কর্নারের মধ্যে তার মাথা ঠুকে সে আঘাতপ্রাপ্ত হবে, সে ক্ষতিগ্রস্ত হবে। বুঝছেন বিষয়টা? আসলে তো বাস্তবে এটা হয় না, কিন্তু আর্জেন্ট নাইট্রিকাম মনে করে যে যখন সে রাস্তা দিয়ে চলাফেরা করে আর্জেন্ট নাইট্রিকাম যদি হয় তে রাস্তা রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে। আপনি যতই বলেন এই এটা তো ঠিক না, তুমি রাস্তার মাঝ এই কি যে মাঝ বরাবর দিয়ে হাঁটো কেন, মাঝখান দিয়ে হাঁটো কেন? কয় না তুমি জানো নি, কর্নার দিয়ে হাঁটলে এই যে বাড়ি, যে এই বাড়ির কোনাগুলি, উচ্চ ভবনগুলো, এগুলো আইসা বা এগুলোর মধ্যে কি আমি বাড়ি খাবো, আমার মাথা ফেটে যাবে। নাম্বার ছয়, সকল কাজই তাড়াতাড়ি করে, নির্দিষ্ট কোনো কাজ না, বুঝতে পারছেন? যেই কোনো কাজ আর্জেন্ট নাইট্রিকাম মানে তাড়াহুড়া করে। যখন সে আহার করে দেখবেন আপনি হাফ প্লেট খাওয়ার আগে সে তার তিন প্লেট শেষ।
যখন সে রাস্তায় চলাচল করে, হাঁটে, খুব দ্রুত হাঁটে, কাজকর্ম করে খুব দ্রুত করে, লেখাপড়া করে গিয়ে দেখবেন আর্জেন্টাম নাইট্রিকাম খুব দ্রুত বলতেছে, তাড়াতাড়ি শেষ। তার অভিভাবকরা বলে, এই মাত্র তুমি পড়ার টেবিলে গেলা আর তুমি এখন এসে বললা শেষ তো। আসলে তাকে জিজ্ঞাসা করলে বাস্তবে দেখবে ঠিক তার কাজ হলো সে দ্রুত সম্পন্ন করে, তার চলাফেরা কাজকর্ম সব কিছু, এই জিনিসটা খেয়াল রাখবেন। যখন আপনি রোগীলিপি করবেন দেখবেন সে কথা বলার সময় তাড়াতাড়ি বলতেছে, তাড়াহুড়া করতেছে, তখনই আপনি মনে মনে ভাববেন হয়তো আর্জেন্ট নাইট্রিকাম হইতে পারে। পূর্ণাঙ্গ রোগীলিপি করার পর দেখবেন যে মিলে গেছে। নাম্বার সাত, উপাসনাস্থল, সিনেমা, থিয়েটার বা অন্য কোনো স্থানে যাইতে প্রস্তুত হইলে তার মনে আশঙ্কা দেখা দেয়। বুঝতে পারছেন? উপাসনাস্থল যে যে ধর্মের লোক হোক, তার উপাসনাস্থলে যদি যাওয়ার জন্য প্রস্তুত হয়, সিনেমা দেখার জন্য অথবা থিয়েটার, থিয়েটার বুঝছেন তো, রঙ্গমঞ্চ, ওখানে যাওয়ার জন্য বা যে কোনো স্থানে যাওয়ার জন্য যদি প্রস্তুত হয়, তার মনে একটা আশঙ্কা দেখা দেয়, ভয় দেখা দেয়। এর ফলে কি পাতলা পায়খানা হইতে থাকে বা উদরাময় দেখা দেয়। কিংবা যদি তার পাতলা পায়খানা হইল না, উদরাময় হইল না, কিংবা এই কথাটা নিজে ইচ্ছা করে দুই তিনবার বাথরুমে যায়, টয়লেটে যায়, তো জিজ্ঞেলেন কি তুমি রেডি হইলা, বরযাত্রী সাথে বিয়ে বাড়িতে যাবে, তুমি রেডি হইলা, বারবার কেন বাথরুমে যাচ্ছ, তুমি তো এর আগেই কাজ করো নাই। বা কোনো ধরেন মসজিদে যাবে, গির্জায় যাবে, বা তার যে কোনো ধর্মীয় উপাসনালয় যাবে, প্রস্তুতি নেওয়ার পরে সে টয়লেট বা বাথরুমে বারবার যাবে। প্রশ্ন করলে কেন যাচ্ছ? ওইখানে যাওয়ার পর যদি আমার মলমূত্রের ব্যাগ হয়, এটা ভেবে সে নিজে ইচ্ছা করে গিয়ে বাথরুমে বা টয়লেটে যায়। নাম্বার আট, আর্জেন্টাম নাইট্রিকাম খুব আবেগপ্রবণ, তার মধ্যে বেশিরভাগে আবেগ কাজ করে। নাম্বার নয়, আর্জেন্টাম নাইট্রিকাম ভীতিপ্রদ স্বপ্ন দেখে, ভীতিপ্রদ যেমন পাপ ও বিভৎসতা সংক্রান্ত স্বপ্ন দেখে, বিভিন্ন পাপের কাজ বা বিভৎসতা, ভয়ানক কিছু ঘটেছে, বিভৎস এই ধরনের স্বপ্ন দেখে, স্বপ্নে দেখে সব কিছুই যত এই ধরনের কাজকর্ম হচ্ছে তার উপরেই ঘটতেছে। আর মৃত যেসব বন্ধুরা তার মারা গেছে ওইসব বন্ধুদের সে স্বপ্নে দেখে। আমরা কিন্তু রোগীলিপি করার সময় রোগীদেরকে প্রশ্ন করি যে ঘুমের মধ্যে আমরা অনেকেই কম বেশি স্বপ্ন দেখি, আপনি দেখেন কিনা? তখন আর্জেন্টাম নাইট্রিকাম বলবে, আয় ডাক্তার সাহেব এই স্বপ্নের কথা বললেন না, ভয়ানক স্বপ্ন দেখি, ভয়ের স্বপ্ন দেখি। কি ধরনের? যে বিভিন্ন পাপ কাজ, বিভৎসতাপূর্ণ, অথবা এই যে বিভৎসতাপূর্ণ ঘটনা দেখতেছি এগুলো আমার উপরেই ঘটতেছে। আর এক হলো মৃত মানুষ, মৃত কাদেরকে? আমার যত বন্ধু বান্ধব যারা এই দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে দেখি। নাম্বার দশ, আর্জেন্টাম নাইট্রিকাম মনে করে সে মূর্ছিত হয়ে পড়বে অথবা তার কোনো রোগ হবে। এগারো, মনে হয় যেন তার বুদ্ধি বুদ্ধি শক্তি লোপ পাইবে অথবা লোপ পাইতে বাধ্য। সে এতই কনফিডেন্স যে আমার বুদ্ধি শক্তি থাকবে না, এটা বাধ্য, এটা সে জোর দিয়ে বলবে। নাম্বার বারো, তার মনে অদ্ভুত চিন্তা স্রোত চলতে থাকে। অদ্ভুত, যেমন কোন সেতু বা উঁচু স্থান দিয়ে যদি যায় বা সেতু পার হয়, তার মনে হয় সে মনে এখান থেকে পড়ে যাবে অথবা পরে মরতে পারে, অথবা এই যে সেতু দিয়ে যাচ্ছে সে মনে লাফ দিয়ে দিবে, সে মনের অজান্তে লাফ দিবে। লাফ লাফ দেওয়ার পরে তার কি ক্ষতি হবে এটা নিয়ে ভাবে, এই দুশ্চিন্তা করতে থাকে এবং সময়ে সময়ে দেখা যাচ্ছে সে তার বাবা মার সাথে যাচ্ছে, বন্ধু বান্ধবের সাথে যাচ্ছে, সেতু পার হচ্ছে অথবা উঁচু স্থান দিয়ে যাচ্ছে, সে মনের অজান্তে লাফ দেওয়ার চেষ্টা করতেছে, সাথে যারা আছে চাপ করে তাকে ধরে ফেলবে, এই কি করতেছ। এইটা হলো আর্জেন্টাইকে আর্জেন্টাম নাইট্রিকামের একটা অদ্ভুত লক্ষণ, অদ্ভুত প্রকৃতি, অর্থাৎ অদ্ভুত চিন্তা স্রোত। সে এমনও হয় সে সুন্দরভাবে সেতু পার হচ্ছে, কিন্তু তার মনে জাগে সে যদি লাফ দিয়ে যায়, সেতু যদি পড়ে যায়, পড়ে গেলে যদি মরে যাবে, এই ধরনের অদ্ভুত না, এই যে চিন্তা স্রোত, চিন্তা ভাবনাটা, এটা হলো একটা অদ্ভুত। নাম্বার তেরো, তেরো হলো মনের সমতা নাই। কি নাই? মনের কোনো সমতা নাই, সর্বদাই দোলায়মান এবং চঞ্চল প্রকৃতির। এই রোগীটা যখন রোগীলিপি করবেন তখনই ধরা পড়বে তার মনের মধ্যে কোনো সমতা নাই, চঞ্চল, এই লক্ষণগুলো তার মধ্যে পাবে। নাম্বার চোদ্দ, কোন নির্দিষ্ট সময়ে কোনো স্থানে যাওয়ার জন্য যদি দরকার হয় বা যাইতে হয়, ধরেন আজকের সেমিনারে যদি আর্জেন্ট নাইট্রিকামের রোগী হয়ে থাকতো, সে ফজরের পরে নামা ফজর নামাজ পড়ে একবার চেম্বারের জন্য পরিপাটি প্রস্তুত হয়ে থাকবে। বিষয়টা বুঝছেন? সেমিনার তো হলো নয়টায়। এখানে আর্জেন্ট নাইট্রিকামের রোগীর যদি কোনো স্থানে দাওয়াত থাকে, কোনো মিটিং থাকে, সেমিনার থাকে, যাওয়ার জন্য একটা নির্দিষ্ট সময়, যে সময়টা হলো কি বিকাল তিনটায়, সে ধরেন ভাই একটার মধ্যেই একবারে পরিপূর্ণ প্রস্তুত হয়ে অপেক্ষা করতে থাকবে যাওয়ার জন্য। আর্জেন্ট নাইট্রিকামের রোগী কখনো সময়ের পরে আসে না, বরঞ্চ সময়ের অনেক আগেই সে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের পূর্বে সে উপস্থিত হয়ে থাকে। নাম্বার পনেরো, এমন অনেক জিনিস আকাঙ্ক্ষা করে চায়, বারবার চায়, যা তার রোগের বৃদ্ধি ঘটায়। বুঝতে পারছেন? যে জিনিসটা তার ক্ষতি করবে, রোগের বৃদ্ধি করবে, যতই বলেন যতই বলেন সে এটা চাইবে। নাম্বার ষোলো, আর্জেন্ট নাইট্রিকামের মানসিক লক্ষণের সর্বশেষ লক্ষণটা হলো ছোট ছোট ছেলে মেয়েরা, শিশুরা, তারা মন থেকে চায় না, কামনা করে না কেউ তার গায়ে হাত দেবে। আসলে ছোট বাচ্চারা আদর চায়, সোহাগ চায়, তাকে কোলে নোক, এটা কামনা করে। কিন্তু আর্জেন্টাম নাইট্রিকাম একটা ব্যতিক্রম, সে তার গায়ে কেউ স্পর্শ করুক এটা কখনো চায় না। এমনই তার মানে এ রাগ, তার দিকে কেউ তাকাক, সুজন সুনজরে দেখুক, এটাও সে পছন্দ করে না। এই লক্ষণটা আরেকটা ওষুধে আছে, সিনাতে আছে। সিনার বাচ্চারা দেখবেন গায়ে ধরতে দেয় না, তার দিকে তাকাইলো কান্নাকাটি করে। তো আমি স্বল্প কথায় এই ষোলোটা মানসিক লক্ষণ দিয়ে আপনাদেরকে আর্জেন্টাম নাইট্রিকামকে পরিচিত করার চেষ্টা করেছি। এই ষোলোটা মানসিক লক্ষণ যদি মনে রাখতে পারেন, চিকিৎসা ক্ষেত্রে আপনার সফলতা পাবেন। যখন রোগীলিপি করেন, এই মানসিক লক্ষণগুলো যদি মনের মধ্যে ভেসে ওঠে আর রোগীর ক্ষেত্রে আপনি পান, ঔষধ সিলেকশন করা অর্থাৎ শনাক্ত করা সহজ হয়ে যাবে এবং সঠিক ঔষধ নির্বাচিত করার পরেই রোগীর মধ্যে প্রয়োগ করলে সে দ্রুত আরোগ্য হবে। এজন্য আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলি, আবেদন রাখি, আমরা ম্যাটেরিয়া মেডিকার মেইন বইগুলা বারবার পড়ব। এর মধ্যে থেকে যারা হোমিওপ্যাথি সেভেন পিলার্স, সাতজন স্তম্ভ বলে, এই সাতজন চিকিৎসকের বই প্রত্যেকের কাছে রাখবেন, এটি একটি সম্পদ। এরপরে যারা বিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক আছে তাদের বইও সংগ্রহ করবেন। তা আমার আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।